হ্যালো এভরিওয়ান, আজকের পর্বে শামি কাবাবের মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি।
তো
welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তারা সব সময় আমার পাশে আছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা গরুর মাংস, আর এটা কিন্তু একদমই হাড় ছাড়া গরুর মাংস। তারপর আমি কিছুটা বুট ডাল নিয়ে নিয়েছি, তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এটা একটু লাল লাল হয়ে গিয়েছে। একটা আদা আমি এভাবে ফালি করে নিয়েছি আর কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেন হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ আর সামান্য একটু এখানে চিনি দিয়ে দিলাম আমি। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সজের গুঁড়ো, তারপর হচ্ছে দুটো দারুচিনি দিয়ে দিলাম, দুটো সাদা এলাচ দিয়ে দিয়েছি, সামান্য একটু রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি কিছুটা চাট মশলা। আমি এই রান্নাতে যা যা উপকরণ দিয়েছি ঠিক সেগুলো কিন্তু দিলে আপনি টেস্টটা, রিয়েল টেস্টটা পাবেন। তারপর এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর আমি একটা পাতিল রেডি করে নিয়েছি, আর এটার ভিতরে দিয়ে দেন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে দেব। তো আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিলাম আর এটাকে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে আমি প্রায় দশ মিনিটের মতো ওয়েট করেছিলাম, কারণ বুটটা আগে থেকে ভিজানো থাকলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আগে থেকে ভিজানো ছিল না, তো একটু টাইম লাগছে আর কি। চাইলে কিন্তু বুটটা সকালে ভিজিয়ে বিকালে করতে পারবেন, তাহলে সময়টা অনেক বেশি কম লাগবে। তো আমি ইনস্ট্যান্ট করে নিচ্ছি। তো এখন আমি জাস্ট ঝোলটাকে শুকিয়ে নেব, একটু মাখো মাখো টাইপ হলেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর সব কাবাবের রেসিপির থেকে আমার কাছে এই কাবাবের রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা।
আর
দেন আমি সবগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে বুটটা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি আর মাংসটা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি।
দেন
মাংসটা কিন্তু একদমই ব্লেন্ড করে নিয়ে একটু আশ আশ রেখে দিয়েছি, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে।
তো আমি এখন বাকি কাজগুলো করব। আমি দিয়ে দিলাম দুটো কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম,
খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমার টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা আর কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিয়েছি।
আর একটা ডিম ভেঙে।
তো যাই হোক, আস্ত জিরাটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যখন ভাজার পরে খাওয়া হয় তখন একটা অন্যরকম স্মেল আসে।
তো এই
সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। মানে ডিমটা দেওয়ার পরে তো একটু লুজ লুজ হয়ে গিয়েছে, তো খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আর একটু সময় পরে কিন্তু এটা সেট হয়ে যাবে।
তারপর হাতে
তালুতে একটু তেল লাগিয়ে দেন আমি এই যে কাবাবের শেপ করে প্রতিটা কাবাব বানিয়ে নিয়েছি। তো আজকে আমি পুরোটা ভাজবো না, কিছুটা রেখে দেবো আর কিছুটা ভেজে নেব। তো আপনারা কিন্তু এই পদ্ধতিতে এক মাসের জন্য স্টোর করে নিতে পারেন, অনেক বেশি বানিয়ে।
তারপরে আমি একটা
কড়াইয়ে দেড় ইঞ্চি পরিমাণ তেল দিয়ে দেন এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিলাম। আর কাবাবগুলো কিন্তু হালকা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে এবং ভিতরটাও অনেক ভালো হবে।
তো কথা বলতে
বলতে বলতে বাকিটা আমি একটা বক্সে করে ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো যাই হোক, এগুলাকে আমি রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার কাবাবটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, তো আমি এগুলাকে এখন তুলে নিলাম।
বিশ্বাস।
বিশ্বাস করেন, এই রেসিপিতে যদি আপনি একবার কাবাব বানিয়ে খান তাহলে আর বারবার খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, একটা আমি এভাবে করে ভেঙে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো।